যারা বুঝেন না তারা একটু অপেক্ষা করেন, মন খারাপ করবেন না। বললাম কোরআন কি ইসলাম? বলে না। দিন মানে কি? তখন তাকায় এসে বলতে পারবেন দিন মানে চরিত্র, দিন মানে আখলাক, দিন মানে মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানাহ। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী যখন দুনিয়ার জাহিরি সুরত, এই জাহিরি মানবীয় খাবার, মুহাম্মদীয় খাবারের বিলুপ্তি ঘটাবেন, জন্ম নাই, মৃত্যু নাই, রাসূলুল্লাহর জন্ম নাই, মৃত্যু নাই।
মৃত্যু নাই।
আমার কথা আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ হিসাবে স্বীকৃতি দিয়েছেন।
মুহাম্মদ
তুমি বলো কোরআন ইসলাম? যারা বুঝেন না তারা একটু অপেক্ষা করেন, মন খারাপ করবেন না। বললাম কোরআন কি ইসলাম? বলে না। সে বুঝতে পেরেছে, কারণ মনে করে। বললাম হাদিস কি ইসলাম? বলে না। তাহলে ইসলাম কি? চুপ হয়ে গেছে। ইসলামের বাংলা অর্থ কি? আত্মসমর্পণ। কি বলেছিলেন?
আত্মসমর্পণ।
আত্মসমর্পণ। তাহলে আল্লাহ বলেছিলেন আত্মসমর্পণই তোমাদের জন্য আমি মনোনীত ইসলাম, মানে মনোনীত ধর্ম। মনোনীত ধর্ম কি? আমি আরেকটি কথা বললাম, দিন মানে কি?
আত্মসমর্পণ।
তখন তাকায় এসে বলতে পারবেন দিন মানে চরিত্র, দিন মানে আখলাক, দিন মানে মডেল। আমার দিকে ছায়া রয়েছে, কারণ নতুন কথা তো, তার জন্য এগুলো কি নতুন কথা।
নতুন।
কারণ আমাদের এই জাতি জানে কোরআন ইসলাম, হাদিস ইসলাম, দিন মানে কোরান হাদিস, দিন মানে কি?
কোরান হাদিস।
কোরআন আমি বললাম দিন মানে চরিত্র, দিন মানে একটা মডেল, একটা চরিত্র, আখলাক। আমাদের জন্য আমাদের চরিত্র, আমাদের মডেল হলো আমার কামলিওয়ালা নবী। কি নবী? আমাদের কামলিওয়ালা নবী রাহমাতাল লিল আলামিন, তিনি আমাদের মডেল, তিনি আমাদের মডেল।
কামলিওয়ালা নবী। নবী আলামিন মডেল।
তিনার চরিত্র কোরআনের ভাষায় বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানাহ। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমাদের জন্য তোমাদের রাসূলের চরিত্রই উত্তম চরিত্র।
চল
এই কথার দ্বারা কি ইশারা করেছে? তোমরা রাসূলের অনুসরণ করো, রাসূলের চরিত্রের অনুসরণ করো, রাসূলের চরিত্রকে ধারণ করো, এটাই তোমাদের ধর্ম, এটাই তোমাদের ধর্ম।
তোমাদের ধর্ম।
আমার কামলিওয়ালা নবী যখন দুনিয়ার জাহিরি সুরত, এই জাহিরি মানবীয় খাবার, মুহাম্মদীয় খাবারের বিলুপ্তি ঘটাবেন, মুহাম্মদীয় খাবারের কি বিলুপ্তি? এখানে আরেকটি কথা আছে, আমাদের সমাজে অনেকে জানে মুহাম্মদ রাসূলুল্লাহ জন্মগ্রহণ করেছেন।
ঘটাবেন।
আমি বললাম রাসূলুল্লাহর জন্ম নাই, মৃত্যু নাই, রাসূলুল্লাহর জন্ম নাই, মৃত্যু নাই।
মৃত্যু না।
আমার কথাগুলো শুনলে একটু ভিন্ন দিকে যাবেন, মনে কিছু নেবেন না। সময় পালে এখানে যদি কোনো কথা বুঝতে কেউ না পারেন আমার সাথে পার্সোনালি দেখা করবেন, ইনশাআল্লাহ বুঝবেন। তিনি মুহাম্মদীয় কবর নিয়ে আবির্ভূত হয়েছেন। এর আগে রাসূলুল্লাহ আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন।
থাকবেন।
আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ।
মুহাম্মদ।
এটা অনেক গভীর ব্যাখ্যা। শুধু এটাই বলেছি, তিনি মুহাম্মদীয় একটি মানবীয় কভার নিয়ে মদিনার বুকে আবির্ভূত হয়েছেন। সেই মুহাম্মদীয় কভারের, মানবীয় কভারের বিলুপ্তি ঘটাইছেন। ওই বিলুপ্তি অর্থাৎ আমাদের মানবীয় চর্মচক্ষু থেকে আড়ালে গিয়েছেন। তখন তিনি আবার তেনার স্থলাভিষিক্ত ওনার আহলে বায়াতকে প্রতিনিধি করে গেছেন। এই আহলে বায়াতই আমাদের জন্য মডেল, আমাদের জন্য, আমাদের ওনার চরিত্রই আমাদের ধর্ম। ওনাদের চরিত্রই কি?
আমাদের ধর্ম।
এটাই বলছে দিন। দিন মানে চরিত্র। এটা আখলিসু দিনাকা ইয়াকফিকাল আমালিল কালিল। এখানে হাদিস বলে তোমার চরিত্র কি? শব্দটা ছিল তোমার চরিত্রকে কি করো, সুন্দর করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট।
যথেষ্ট হবে।
অথচ আমরা এই হাদিসকে একটু ব্যাখ্যা বাঁকা করে নিয়েই বলি তোমার ইমানকে খাঁটি করো। ইমানও আরবি শব্দ, আখলাকও আরবি শব্দ।
আরবি শব্দ।
ইমান একটা বিশ্বাস, আখলাক হলো চরিত্র। এখন ওইটারাই না ওইটাকে ডাইভার্ট করে দিয়ে ওই যে সত্যকে চাপা রেখে দিয়েছে।
দিতেছি।
আমি যেটাকে সহজ ভাষায় বলি, দলিল সম্পদ না। দলিল কি না?
সম্পদ না,
সম্পদ না। আবার সম্পদ দলিল না।
দলিল না,
কথা বুঝেন না মনে হয়? দলিল সম্পদ না, সম্পদ দলিল না।
দলিল না,
দলিল এক বিষয়, সম্পদ আরেক বিষয়।
আরেক বিষয়।
যেমন এই যে ইকবাল ভাইয়ের এখানে বাড়ি, এই যে ঘরটার একটা দলিল আছে, দলিল নেই?
আছে,
CS RS DS একটা দলিল আছে, খতিয়ান আছে।
আছে, আছে,
উনি এবারটার মালিক কিভাবে? ক্রয় সূত্রে মালিক না পৈতৃক সূত্রে মালিক, এরকম একটা দলিল আছে।
আছে।
কিন্তু দলিল এক জিনিস, জমিনটা আরেক জিনিস। জমিনটা সম্পদ, দলিলটা তার ডকুমেন্ট, প্রমাণ, এটার মালিকানা প্রমাণ। এখন আমি সারাদিন যদি দলিল পড়ি, দলিল নিয়ে ঘুরি, জমিনে ফসল হবে না।
মাহফিল আছে ভাই,
তাহলে ফসল বুনতে হবে কোথায়? জমিনে। জমিনটা হলো সম্পদ।
ভাইয়া এখানে মাহফিল আছে, পরে কথা কমো লটারি।
জমিনটা কি সম্পদ? ফসল করবো কোথায়? জমিনে।
ওকে,
দলিলে না। দলিলের উপরে যদি হাল চাষ করি দলিল থাকবে?
জি না,
তাহলে এই কোরআন এবং হাদিস হলো দলিল। কোরআন এবং হাদিস কি?
দলিল।
দলিল। সম্পদ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সম্পদ হলো আহলে বায়াত, সম্পদ হলো আউলিয়ায়ে কেরাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কেরাম
এখন আউলিয়া কেরাম এবং আহলে বায়াত আমার রাসূলকে দূরে সরাইয়া দিয়া, ওকে দূরে সরাইয়া দিয়া, অর্থাৎ নিজের চরিত্রকে দূরে সরাইয়া দলিল নিয়ে লাভ হয়, দলিল নিয়ে ব্যাখ্যা করে পড়ে পড়ে ফ্যাট ফ্যাট মুক্তি করতেছে, ফ্যাট বাজাতে, ফ্যাট পূজা করতেছে, ধর্ম বা চরিত্র ঠিক করে না। এই জন্য আজকে আমাদের মাঝে এত হানাহানি, এত মারামারি। যেমন বলেছিল কুল্লু মুসলিমুন ইখওয়াতুন, সমস্ত মুসলমানের, এটা হাকিকত হলো মুসলমান এক টুকরা, মুসলমান ভাই ভাই, ভাই ভাই, এক ভাইয়ের গায়ে আঘাত করলে আরেক ভাই কষ্ট হয়। এখন ভাই ভাইকে হত্যা করে, ভাই ভাইকে কেন?
হত্যা করে
সঠিক ধর্ম আমাদের মাঝে নাই। আমাদের মাঝে দলিল পড়া আছে, দলিল মুখস্থ করা আছে, দলিলের ব্যাখ্যা চলে, কিন্তু দলিল অনুযায়ী সম্পদের চাষ হয় না।
না,
দলিল অনুযায়ী আমার কামলিওয়ালা নবীকে ভালোবাসা হয় না, দলিল অনুযায়ী আমার কামলিওয়ালা নবীর চরিত্রের অনুসরণ করা হয় না, দলিল অনুযায়ী আউলিয়ায়ে কেরামকে মহব্বত করা হয় না, মানা হয় না। এই জন্য আমাদের কাছে পরিপূর্ণ ধর্মের পালন হচ্ছে না, ধর্মের কিতাবের অনুশীলন হচ্ছে। ধর্মের কিতাবে কি হচ্ছে?
অনুশীলন হচ্ছে। তাই আলোচনা বেশি দীর্ঘায়িত করব না, অল্প কথায় বলে যাচ্ছি। এই জামানার বেলায়েতের একজন আল্লাহর ওলির অনুসরণ করা আমাদের জন্য ফরজ। আমাদের জন্য কি?
ফরজ।
ফরজ। এই জামানার এই ওলি আল্লাহই হলো নায়েবে রাসূল। ওলি আল্লাহ কি? নায়েবে রাসূল, খলিফাতুল্লাহ, আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি, রাসূলের প্রতিনিধি। বর্তমান বেলায়েতের জামানা ওলি আল্লাহ। যে ওলি আল্লাহকে মানলো, সে রাসূল আল্লাহকে মানলো, সে আল্লাহকে মানলো। সেই দলিলও কোরআন দিয়েছে, আতিউল্লাহ, আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সহজ ভাষায় বলি, তোমরা আল্লাহকে মানো, আমার রসুলকে মানো, তোমাদের মাঝে যারা ধর্মীয় প্রতিনিধি রয়েছে তাদেরকে মানো। এই মুহূর্তে আল্লাহ আমাদের মধ্যে জাহের নাই। বার হতে গেলে আছে, সেটা আমরা বুঝি না, আমি শরীয়তের কথা বলছি। তাহলে আল্লাহকে যেমন দেখছি না, আল্লাহ কিভাবে খায়, কিভাবে চলে, কিভাবে উঠে বসে বাজার করে, আল্লাহকে আমরা দেখতে পাই না। তাহলে আল্লাহর অনুসরণ কি করে করব? তাহলে আল্লাহর মডেল হিসেবে, প্রতিনিধি হিসেবে রাসূলুল্লাহ এসেছে, কিন্তু রাসূলুল্লাহ আমাদের থেকে 1400 বছর আগে আমাদের চর্মচোখটাকে বিলুপ্ত ঘটাইছে। তাহলে এই মুহূর্তে রাসূলুল্লাহ আমাদের সামনে নাই, তাহলে রয়েছে কে? ওয়া উলিল আমরি মিনকুম, 3 নম্বর পদে যেটা রয়েছে ধর্মীয় প্রতিনিধি আল্লাহর ওলিগণ। তাহলে এখন আমরা অনুসরণ করবো আল্লাহর ওলিগণের, তারা কিভাবে চলে, কিভাবে উঠে বসে, কিভাবে খাওয়া দাওয়া করে, কিভাবে পোশাক পরিচ্ছদ করে, কিভাবে মানুষের সাথে সুসম্পর্ক করে, রাষ্ট্রনীতি পরিচয়। এক কথায় এই ওলি আল্লাহকে এখন অনুসরণ করলে বাকি দুইয়ের অনুসরণ হয়ে যায়। এটাকে বলে একের ভিতরে তিন। আল্লাহ পাক, আমি আলোচনা আর দীর্ঘায়িত করবো না, যেহেতু জমা মাহফিল। আমাদের যারা এখনো বুঝেন নাই তাদেরকে বোঝার যেন তৌফিক আল্লাহ দান করে, এবং সকলেই আমরা যেন আপন আপন মুর্শিদকে সিনায় ধারণ করে তার চরিত্রের অনুশীলন করে আহলে বায়াতের মহব্বত, রাসূলুল্লাহর মহব্বত অন্তরে রেখে যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।